কেশপুর কলেজের সাঁওতালি ভাষায় পঠন পাঠনের দাবি আদিবাসীদের। কেশপুর কলেজে সাঁওতালি ভাষায় পঠন পাঠনের পরিকাঠামো তৈরির দাবি করে কেশপুর ব্লক প্রশাসনের হল ব্লকের আদিবাসী সংগঠন ভারত জাকাত মাঝি পরগনা মহলের কেশপুর ব্লক কমিটির পক্ষ থেকে কেশপুরের BDO-র কাছে হাজির হয়েছিলেন নেতারা। এক সপ্তাহ আগে তারা বিদ্যালয় স্তরে এই পরিকাঠামো দাবি করেছিলেন। এবার কলেজ স্তরে সাঁওতালি ভাষায় পঠন পাঠনের পরিকাঠামোর দাবি করা হয়েছে কেশপুরে। সেই সাথে আদিবাসী এলাকায় পানীয় জল সংকট সমস্যার সমাধানের দাবি করা হয়েছে। ইতিবাচক প্রতিশ্রুতি পেয়েছেন বলে আদিবাসী সংগঠনের পক্ষ থেকে জানিয়েছেন নেতারা। ব্যুরো রিপোর্ট, Sotyer Sondhane Keshpur.
BDO সাহেব সঙ্গে ওনার সঙ্গে বারে বারে আসছি যে আমাদের দাবি দাওয়া ছিল যে জলের প্রবলেম হচ্ছিলো, জল সমস্যা, ওইটা সমাধানের জন্যে। তো 2 নম্বর অঞ্চল ওই সানিয়া আইমা অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে, মানে কাজ আরম্ভ হয়ে গেছে।
কোন এরিয়াটা বলে দিন।
আর আমাদের একটা দাবি ছিল যে সাঁওতালিতে পঠন পাঠন কলেজে, ওইটা নিয়ে আমরা কথা বলতে এসেছি। তো আশা দিয়েছেন, তারপরে আমাদেরকে তো বারবার আসতে হচ্ছে, কেন এখনও অবধি চালু হয়নি বা পাস হয়নি এখনও, ছেলে মেয়ে ভর্তি হয়নি আমাদের কেশপুর কলেজে।
দিয়েছিলেন। কোথায় এটা, কোথায়?
আমাদের মোটামুটি প্রোগ্রাম হাঁটার এখনও অবধি আলোচনায় আমরা সিদ্ধান্ত নেওয়া হয়নি। তো পরবর্তীকালে আরেকদিন ডাকছে, শুক্রবার দিন 30 তারিখ। 30 তারিখ যদি ওই দিনে যদি না আলোচনার মধ্যে সর্ট আউট না হয়, তাহলে আমরা কর্মসূচি বাধ্য হব, রাস্তা ঘেরাও বা অনশন আমরা ডিক্লেয়ার করব। সংগঠনের নাম হচ্ছে ভারত জাকাত মাঝি পারগানা মহল, কেশপুর বাভন ভুই মুলুক।
আপনার নাম?
সঞ্জয় হেমব্রম, জগৎ পারগানা বাবা, কেশপুর মুলুক।